স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মধ্য থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ জনকে ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমার। এ বিষয়ে জানাতে কক্সবাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, রোহিঙ্গাদের আবাসস্থল রাখাইন রাজ্যে সরকারি বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে লড়াই চলছে। এই অবস্থায় রোহিঙ্গারা সেখানে ফিরে যেতে কতটা আগ্রহী আমাদের জানাবেন।
সুমনা, আপনি জানেন যে গতকাল বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা খলিলুর রহমান সাথে বা মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী তান সুয়ের সাথে বৈঠকে তান সুয়ে জানিয়েছেন 1,80,000 রোহিঙ্গাকে তারা ফেরত নেবে। আসলে এই সংবাদে রোহিঙ্গা ক্যাম্পে এক ধরনের উচ্ছ্বাস আনন্দে বয়ে গেছে এবং তারপরে তারা হয়তো ভেবেছে হয়তো 1,80,000 রোহিঙ্গা না, তাদেরকে নিলে সব যারা 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গাকে নিয়ে যেতে হবে এবং তারা ভাবছে তাদের যে রাজ্য আরাকান স্টেট, সেখানে তাদের যে ঘর বাড়ি, তাদের বসতি, সেগুলো যে তাদের বিদ্রোহী গোষ্ঠী দখলে নিয়েছে সেই নিয়েও তারা আশঙ্কা বোধ করছে। তারা জানতে চায় তাদের ঘর বাড়ি মর্যাদার সহিত তারা ফিরতে চায়। তাদের ঘর বাড়ি, তাদের জায়গা জমি যদি ফেরত পাওয়া যায়, তাদের মর্যাদার সহিত তাদেরকে নিরাপত্তার সহিত নেওয়া যায়, তারা ফিরে যাবে। তবে তারা বসত বাড়ি, তাদের যে নাগরিকত্বের এই নিশ্চয়তা তারা দাবি করছে। তবে তারা এই বিষয়টা নিয়ে সন্দেহ পোষণ করছে। তারা চায়, তারা যদিও মিয়ানমার সরকার ঘোষণা দিয়েছে এতে তারা খুশি, তারপরেও তারা নিশ্চয়তাটা পাচ্ছে না। তারা ভাবছে তারা যদি যেতে চায় তারা সবাইকে একসাথে নিয়ে যাবে। তারা তাদের যে অধিকার, তাদের যে রাইট, তাদের যে অতীতে যে নির্যাতিত হয়েছে সেটার গ্যারান্টি কে দেবে, তারা যেন ভবিষ্যৎ আবার নির্যাতিত, আবার যেন রিফিউজি হতে না হয়। তারা বারবার এই কথাটা রোহিঙ্গাদের সাথে কথা বলেছে, তারা এই কথাটা বলেছে। আমি কথা বলছিলাম রোহিঙ্গা সোসাইটি ফর রোহিঙ্গাদের নেতা জোবাইরের সাথে, তিনি যেটা জানিয়েছেন, তিনি জানিয়েছেন রোহিঙ্গা বা মিয়ানমার সরকারের ঘোষণা অত্যন্ত সন্তোষজনক এবং খুবই আনন্দদায়ক। যদিও আনন্দদায়ক হলে কিন্তু তারা কোথায় যাবে, কোথায় নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে এই বিষয়টা এখনো ঘোষণা দেয় এবং তারা এটাও বলে নাই যে কখন নিয়ে যাবে, এই বিষয়টা তারা এখনো বলে নাই। তবে তারা এখনো চিন্তা ভাবনা করছে রোহিঙ্গারা যেতে পারলে, তারা যে তাদের স্বদেশে ফিরতে পারলে তারা খুশি, তারা আনন্দের সাথে তারা রাইট নিয়ে তারা মর্যাদা নিয়ে তারা ফিরতে চায়। সুমনা, এই ছিল রোহিঙ্গাদের আসলে সর্ববৃহৎ অভিব্যক্তি।
কক্সবাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী হারুনুর রশিদ। অবসান হলো দীর্ঘ অপেক্ষার। বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থাইল্যান্ডে গতকাল তারা ৪০ মিনিট দ্বিপক্ষীয় বিষয়ে কথা বলেছেন। প্রথমবারের এই বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তির নবায়ন ও তিস্তা চুক্তির প্রসঙ্গ এনেছেন ডক্টর ইউনূস। আর নরেন্দ্র মোদী বলেছেন, ভারত এমন এক গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় যেখানে নির্বাচনের ভূমিকা রয়েছে।
২৪ সালের ৫ আগস্টের গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ঢাকা দিল্লি সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিল। অবশেষে দৃশ্যত বরফ গলতে শুরু করেছে। আর এর শুরুটা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত মেলানোর মাধ্যমে। সব জল্পনা কল্পনা শেষে শুক্রবার দুপুরে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠকে বসেন এই দুই নেতা। এ সময় নরেন্দ্র মোদীকে প্রায় এক দশক আগের একটি ছবি উপহার দেন ডক্টর ইউনূস, যাতে ভারতে এক অনুষ্ঠানে অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক পরিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। নরেন্দ্র মোদীর সঙ্গে দীর্ঘ এই বৈঠকে ডক্টর ইউনূস সম্পর্ক উন্নয়ন সহ দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমকে এমনটাই জানালেন।
আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে, এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে।
তিনি জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রী গঠনমূলক আলোচনা করেছেন।
আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রীর ব্যাংকক সফর নিয়ে বিকেলে বিশেষ সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় তার দেশ। তবে তিনি শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে সরাসরি কোনো কথা বলেননি। গঠনমূলক আলোচনার মাধ্যমে সব দ্বিপক্ষীয় বিষয়ে সমাধান প্রত্যাশা করেন বিক্রম মিস্ত্রি। এদিকে সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে তার সরকার। সম্মেলনের সাইডলাইনে অধ্যাপক ডক্টর ইউনূস ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন। তাদের উপস্থিতিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ও থাইল্যান্ডের ন্যাশনাল অ্যান্টি করাপশন কমিশনের মধ্যে সহযোগিতামূলক একটি সমঝোতা স্মারক সই হয়েছে। দুই সংস্থার প্রধানরা এতে সই করেন। এছাড়া থাইল্যান্ডের বিশিষ্টজনদের সঙ্গে প্রাতরাশ বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগের সঙ্গেও দ্বিপক্ষীয় বৈঠক করেছেন বাংলাদেশের সরকার প্রধান। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে আগামী ২ বছরের জন্য বঙ্গোপসাগরীয় দেশগুলোর এই জোটের চেয়ারম্যানশিপের দায়িত্ব বুঝে নেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক doctor Mohammad Yunus.
And the people of Kingdom of
Anwar Hossain, Deepto Sangbad, Dhaka.
ঈদের ছুটি শেষে দক্ষিণাঞ্চলের মানুষ রাজধানীতে ফিরছে, ফলে সড়ক পথের পাশাপাশি নৌপথে চাপ বেড়েছে। এ বিষয়ে জানাতে বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, রাজধানীমুখী যাত্রীর চাপ আজ নৌ ও সড়ক পথে কতটা রয়েছে?
কর্মস্থলে যোগ দেওয়ার উদ্দেশ্যে দক্ষিণাঞ্চল থেকে কিন্তু মানুষ রাজধানী অভিমুখে ছুটছে। ভোর থেকেই বিরতিহীনভাবে একটির পর একটি লঞ্চ এবং বাস কিন্তু যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলেছে। আপনি জানেন যে দক্ষিণাঞ্চলে নদী বেষ্টিত এলাকাগুলোতে ছোট ছোট লঞ্চে করে তারা প্রত্যন্ত অঞ্চল থেকে বরিশালে এসে পৌঁছছেন এবং এখান থেকে বড় লঞ্চগুলোতে করে কিংবা সড়ক পথে বাসে করে তারা ঢাকায় যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে মোটর লঞ্চ, যেগুলোকে ML টাইপের লঞ্চ বলা হয়ে থাকে, 65 ফুট দৈর্ঘ্যের নিচে যে লঞ্চগুলো রয়েছে দক্ষিণাঞ্চলে চলাচল করে, বরিশাল ভোলা, বরিশাল মেহেন্দিগঞ্জ, হিজলা, মুলাদী সহ বিভিন্ন অঞ্চলের 16টি রুটের সঙ্গে এই লঞ্চগুলো চলাচল করে এবং এই লঞ্চগুলোতে কিন্তু যাত্রী বোঝাই করে সকাল থেকে যাত্রীরা বরিশালে প্রবেশ করছেন। আমরা নৌবন্দরে এসে দেখতে পাচ্ছি যে একটির পর একটি লঞ্চ আসছেন। তবে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে এই লঞ্চগুলোতে যে ধারণ ক্ষমতা রয়েছে তার থেকে কিন্তু অনেক বেশি যাত্রী পরিবহন করা হচ্ছে। বিশেষ করে ঈদের আগে এবং ঈদের পরে অন্তত সপ্তাহব্যাপী কিন্তু এই চিত্র বিদ্যমান থাকে। যদিও এখানে যাত্রীদের নিরাপত্তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে কোস্টগার্ড সদস্যরা ভোর থেকে উপস্থিত রয়েছেন। তারা এখানে তল্লাশি সহ বিভিন্ন ধরনের কার্যক্রম বা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। তবে পরেও যাত্রীদের জীবনের ঝুঁকি কিন্তু থেকে যাচ্ছে। এছাড়াও কিন্তু অভ্যন্তরীণ রুটের এই ছোট লঞ্চগুলো চলাচল ছাড়াও বৃহদাকৃতির যে ঢাকা বরিশাল রুটের যে লঞ্চগুলো রয়েছে, এগুলো কিন্তু 3টি লঞ্চ আমরা বরিশাল নৌবন্দরে দেখতে পাচ্ছি। এই লঞ্চগুলো কিন্তু 3000-এরও অধিক যাত্রী নিয়ে আজ সন্ধ্যায় 7টা থেকে 9টার মধ্যে রাজধানীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর বাইরে বরিশাল কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনাল এবং রূপাতলী বাস টার্মিনাল থেকে কিন্তু অন্তত 80টি পরিবহন সংস্থার 800 থেকে 1000 বাস প্রতিদিন যাত্রী নিয়ে তারা সকাল 5টা থেকে রাত 1টা পর্যন্ত ছুটছে। এবং প্রতিটি টিকিট কাউন্টারগুলোতে আমরা দেখতে পেয়েছি যে উপচে পড়া ভিড়, যাত্রীদের অভিযোগ ভাড়া দিতে বাধ্য হচ্ছেন। এ ছিল আসলে বরিশাল নদীবন্দর থেকে যাত্রীদের ঢাকায় প্রবেশের তথ্য। সুমনা।
বরিশাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী জুয়েল। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার লাঙ্গলবন্দের আদি ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নান উৎসব চলছে। গত রাত 2টা 8 মিনিটে এটি শুরু হয়, শেষ হবে আজ রাত 12টা 58 মিনিটে। এ বিষয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, স্নান উৎসব কতটা নির্বিঘ্নে হচ্ছে আর ভক্ত অনুরাগীদের সংখ্যা কেমন দেখছেন?
হে ব্রহ্ম মহাপুরুষ, আমার লোহিত পাপ হরণ করে এই মন্ত্র পাঠ করে দেশ বিদেশের লাখ লাখ পুণ্যার্থী এই লাঙ্গলবন্দ স্নানে অংশগ্রহণ করছেন এবং তারা স্নান করছেন। আমি যে বিষয়টি দিচ্ছি, নিরাপত্তার বিষয়ে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা এবার গ্রহণ করা হয়েছে। সেই সাথে বিভিন্ন শৌচাগার, সিসি ক্যামেরা এবং ড্রোনের সাহায্যে নিরাপত্তা ব্যবস্থা এবং ওয়াচ টাওয়ারও এখানে গঠন করা হয়েছে। প্রায় ১,৫০০ পুলিশ সদস্য, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে কাজ করছেন। সেই সাথে কাজ করছেন নৌ পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখানে কাজ করছেন। আর বিশেষ করে এখানে ৫৮টি সেবামূলক ক্যাম্প গঠন করা হয়েছে, যাতে করে এখানে আসা পুণ্যার্থীরা তারা সেবা গ্রহণ করতে পারে। মেডিকেল ক্যাম্প এখানে রয়েছে, সেই সাথে যে জলপান এবং খাবারের যে রয়েছে সেগুলো কিন্তু তারা গঠন করেছে। এই বন্দর উপজেলার লাঙ্গলবন্দ এলাকায় ২০টি ঘাট এই স্নান উৎসবের এবার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু পুণ্যার্থীরা স্নান করছেন। যে মূলত গতকাল শুক্রবার রাত ২টা ৮ মিনিটে এই লগ্ন শুরু হয় এবং আগামী আজকে যে রয়েছেন শনিবার ১২টা ৫৮ মিনিটে কিন্তু এই পূর্ণ লগ্ন রয়েছেন, সেই লগ্ন কিন্তু শেষ হবেন। এবং এই পর্যন্ত এখন পর্যন্ত কয়েক লাখ মানুষের সমাগম গতকাল থেকে আজ পর্যন্ত ঘটেছে। এবং আমরা কথা বলেছিলাম আয়োজকদের সাথে, তারা আশা করছেন এবার ১০ থেকে ১২ লাখ মানুষের এই লাঙ্গলবন্দ স্নান উৎসবে সমাগম ঘটবে। এই ছিল আসলে আমার কাছে লাঙ্গলবন্দ স্নান উৎসবের এখন পর্যন্ত সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।